আজ জুমার খুতবার বিষয়বস্তু হল ইসলামের আলোকে স্বাস্থ্য রক্ষা ও চিকিৎসা বিজ্ঞান, অর্থাৎ স্বাস্থ্য এবং চিকিৎসা সম্পর্কে ইসলাম কি বলেছে। পবিত্র কোরআনুল মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আশ-শুরা সূরা নম্বর 42 আয়াত নম্বর 30 আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাহ ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপরে যত বিপদ মুসিবত পতিত হয়, ফাবিমা কাসাবাত আইদিকুম, তা তোমাদের হাতেরই কামাই করা, তোমাদের কৃতকর্মেরই ফল। ওয়ায়াফু আন কাসীর, আর আল্লাহ তাআলা অনেকগুলি তিনি ক্ষমাই করে দেন, মাফ করে দেন। অর্থাৎ আমরা যে সমস্ত সমস্যার মধ্যে পড়ি সেগুলি আমাদেরই হাতের কামাই করা, আমাদেরই কৃতকর্মের ফল। আমরা যে সমস্যা তৈরি করি তারই আমরা ভুক্তভোগী হয়ে থাকি। একই ধরনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদের সূরা আর রুম 30 নম্বর সূরার 41 নম্বর আয়াতে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, স্থলে এবং জলে যত বিপর্যয় সমস্ত কিছু বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের দুই হাতের কামাই করা। এ থেকে বুঝতে পারলাম যে আমাদের অনেক ভুল ত্রুটি আছে জীবনে, যে ভুল ত্রুটির মাসুল আমরা পৃথিবীতেই দিয়ে থাকি। যদি আমরা একটু লক্ষ্য করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত বিধিবিধান দিয়েছে তার প্রতি, তাতে আমাদের ইহলৌকিক এবং পরলৌকিক, ইহকাল এবং পরকালের মঙ্গল রয়েছে, কল্যাণ রয়েছে। একটি উপমা দিলে বিষয়টি স্পষ্ট হবে, তারপরে আমি আমার বক্তব্যে ফিরে আসবো ইনশাআল্লাহ। একজন বিশেষজ্ঞ ডাক্তারবাবু, পাশ করা বড় ডাক্তার, তিনি রাস্তা দিয়ে তার চার চাকা গাড়ি নিয়ে যাচ্ছেন। তো হঠাৎ লক্ষ্য করলেন রাস্তার পাশে একজন অসুস্থ রুগ্ন ব্যক্তি পড়ে আছেন, তার দেখার মতো মানুষ নেই। তিনি গাড়ি থামালেন এবং তার যে ড্রাইভার ছিলেন বা কম্পাউন্ডার ছিলেন তাকে বললেন, দেখো তো লোকটাকে। নামলেন, কম্পাউন্ডার বললেন যে একজন অসুস্থ মানুষ। ডাক্তারবাবু নামলেন এবং তাকে ধরে তার নিজ গাড়িতে চাপিয়ে তার চেম্বারে নিয়ে গেলেন এবং সেখানে গিয়ে তিনি ভালোভাবে পর্যবেক্ষণ করলেন, তার চিকিৎসা করলেন এবং তার কি কি সমস্যা আছে সেগুলি একটি প্রেসক্রিপশনে লিখে কম্পাউন্ডারকে বললেন, যাও এগুলি নিয়ে এসো। এবং সেই ওষুধপত্র কম্পাউন্ডার যখন নিয়ে আসলেন, তখন সে ওষুধগুলি সহ কম্পাউন্ডারকে ওই অসুস্থ ব্যক্তিকে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বললেন এবং সেখানে বলে দিলেন, এই এই ওষুধগুলো এইভাবে খাবেন, এই এই জিনিস থেকে দূরে থাকবেন, এই সমস্ত বিষয়গুলি তাকে বুঝিয়ে দেওয়া হলো। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। প্রায় সপ্তাহখানেক পরে আবারও সে ডাক্তারবাবু সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে একবার সেই ব্যক্তির কথা স্মরণ করলেন এবং তার বাড়িতে চলে গেলেন তার সাক্ষাৎ করার জন্য। সেখানে গিয়ে দেখলেন লোকটা আগের মতোই আছে, অর্থাৎ যেমন অসুস্থ ছিল তেমনই। ডাক্তারবাবু একটু দুঃখিত হলেন, ব্যাপার কি? তাকে ভালো ভালো কিছু ওষুধ এবং খাবার দাবার সব কিছু ভিটামিনযুক্ত অনেক জিনিস কিনে দেওয়া হয়েছে, ব্যাপার কি? একটু লক্ষ্য করলেন যে খাবার দাবার সব আছে, যে সমস্ত ভিটামিনযুক্ত খাবার দেওয়া হয়েছিল সেগুলোও খায়নি, ওষুধও খায়নি। তার বাড়িতে অন্যান্য সদস্য যারা আছে তাদের একজন বললেন, আপনি যে সমস্ত ওষুধপত্র দিয়েছেন, প্রেসক্রিপশন করেছিলেন, তার একটাও সে মানেনি। সে বলেছে যে আমি অসুস্থ আছি, ডাক্তারবাবুর কি হয়েছে তাতে, আমি খাবো না ওষুধ, আমার যা হয় হবে, এতে ডাক্তারবাবুর কি সমস্যা? ডাক্তারবাবু একটু দুঃখিত হলেন এবং তারপর সেখান থেকে আপন কর্মস্থলে চলে গেলেন। আচ্ছা বলুন তো, এখানে ডাক্তারবাবুর কি কোনো ক্ষতি হবে? হবে না, বরং সেই ব্যক্তির ক্ষতি হবে। সে নিজের ক্ষতি নিজেই করলো। ডাক্তারবাবু তার সাহায্য করতে চেয়েছিলেন ফ্রিতে, বিনা পয়সায়, কোনো পারিশ্রমিক ছাড়াই, অথচ সে বুঝলো না, সে এর গুরুত্ব অনুধাবন করতে পারলো না, যে কারণে আগের মতো অবস্থাতে সে থাকলো। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ফ্রিতে অনেক বিষয় আমাদেরকে দিয়েছেন, অথচ আমরা গাফেল, অমনোযোগী, আমরা সে বিষয়ে একটু চিন্তা করি না, একটু আমরা অনুধাবন করার চেষ্টা করি না, একটু চিন্তা ভাবনা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের জন্য অনেক বিষয় বলেছেন যেগুলি আমাদের জন্য কল্যাণকর, আমাদের জন্য উপকারী। আজ আমি আলোচনা করব ইসলামের আলোকে স্বাস্থ্য ও চিকিৎসা বিজ্ঞান। সারা পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানের একমত যে স্বাস্থ্যবিধি, যে সমস্ত নিয়মকানুনগুলো বানানো হয়েছে, এগুলি মেনে চলার গুরুত্ব অপরিসীম। এই সমস্ত বিষয় যদি মানুষ মেনে চলে তাহলে সে সুস্থ থাকবে, শরীর অক্ষুণ্ণ থাকবে, শরীর ভালো থাকবে। দেহ যদি ভালো থাকে তাহলে মনও সুপ্রসন্ন থাকবে। দেহ এবং মন দুটোই যদি ভালো থাকে, শারীরিকভাবে এবং মানসিকভাবে কেউ যদি সুস্থ থাকে, তাহলে সে সব কাজ ভালোভাবে মনোযোগ সহকারে করতে পারবে। যেমন খাবার দাবার থেকে শুরু করে চলাফেরা, কর্মস্থলে ঠিকভাবে কাজ করতে পারবে। যদি মন ভালো থাকে, মানুষ যখন কিছু বলবে সে ভালোভাবে শুনতে পারবে। আর মন যদি খারাপ থাকে, শরীর যদি অসুস্থ থাকে, মানুষ ভালো কথা বললেও সে নেগেটিভভাবে নেবে। কেউ ভালো কথা বললে সেভাবে আমাকে গালি দিচ্ছে। আর মন যদি ভালো থাকে, কেউ যদি একটা গালিও দেয় তো সে হাসি মুখে সেটাকে বরণ করে নেবে। এজন্য সুস্থ শরীর, সুস্থ মনের গুরুত্ব ইসলামে অপরিসীম। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা খবরদার নিজেদেরকে হত্যা করো না। অনেক মানুষ বলে, আমি যদি নিজে সালাত আদায় না করি তাহলে অসুবিধা কোথায়, আমি তো কারো ক্ষতি করছি না, আমি নিজে বিড়ি পান করছি, এতে আমার নিজের ক্ষতি হচ্ছে, অন্যের কি ক্ষতি করছে? অনেকে বলবে আমি হয়তো ইসলামের অনেক বিষয় জানি না বা মানার চেষ্টাও করি না, এতে অন্যের সমস্যা কোথায়? মনে রাখবেন, এর মধ্যে কিছু বিষয় আছে নিজে সেই কাজ করলে অন্যেরও ক্ষতি হয়, যেমন ধূমপান। ইতিপূর্বে আমি এ বিষয়ে বিস্তারিতভাবে বলেছি, এ বিষয়ে আর আলোকপাত করতে চাচ্ছি না। সালাত যদি কেউ আদায় না করে বা সিয়াম পালন না করে তাহলে সে নিজের ক্ষতি নিজেই করছে। আচ্ছা বলুন তো, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তারা যখন জান্নাতে ছিলেন, আল্লাহ তাআলা বললেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা এই গাছের নিকটবর্তী হও না। পরবর্তীতে যখন তারা ভুল করলো, সেই গাছের ফল খেয়ে নিল, তারা কি অন্যের কোনো ক্ষতি করেছিল? অথচ পবিত্র কোরআন মাজিদে সূরা আল আরাফের 23 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আদম এবং হাওয়া আলাইহিস সালাম তারা বলেছিলেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা, আমরা দুজনেই নিজেদের প্রতি আনফুসানা জুলুম করেছি, নিজেদের প্রতি জুলুম, নিজেদের প্রতি সে অন্যায় করেছিল। তাহলে যে ব্যক্তি আল্লাহর বিধান অমান্য করে সে নিজের ক্ষতি নিজেই করছে। যাই হোক, প্রথমে আসি স্বাস্থ্য বিজ্ঞানের বিষয়ে। এক নম্বর হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আত-তুহুর ও শাতরুল ঈমান, এটির উল্লেখ করা হয়েছে মুসলিম শরীফের বাবুল ফজলিল ওযু অধ্যায়ের 223 নম্বর হাদিস, যে আত-তুহুর ও শাতরুল ঈমান, পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক অংশ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, এটি ঈমানের অর্ধেক অংশ। আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করি যে অনেকের বাড়ি অপরিচ্ছন্ন অবস্থায় রাখা হয়, বা বাড়িতে ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করা হয় না। আমাদের বাড়ি ঘর, বিছানাপত্র, আসবাবপত্র, এভাবে পোশাক পরিচ্ছেদ, আমাদের দেহ, এসব কিছুই পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে ইসলাম অনেক বেশি গুরুত্ব আরোপ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরা আল বাকারা 222 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ তাআলা তাওবাকারীদেরকে পছন্দ করেন, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে, যারা পবিত্র থাকে, তাদেরকেও আল্লাহ তাআলা অবশ্যই ভালোবাসেন। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক অংশ, কত গুরুত্ব। অথচ অনেক মুসলমান তারা প্রস্রাব ফিরে পানি পর্যন্ত নেয় না, আফসোস। এবং বলা হলে অনেকে অজুহাত দেয় যে পানির ব্যবস্থা থাকে না। এই বর্তমানে এই অজুহাত চলে না, কারণ এখন টিস্যু পেপার উঠেছে, অনেক বিকল্প ব্যবস্থা আছে। যেখানে পানির কোনো ব্যবস্থা নেই সেখানে আপনি অন্য কিছু দিয়ে ব্যবহার করতে পারেন, মাটি রাখতে পারেন, টিস্যু পেপার রাখতে পারেন ইত্যাদি। তাহলে এক নম্বর বিষয় হচ্ছে পবিত্রতা এবং পরিচ্ছন্নতা। এই পরিষ্কার পরিচ্ছন্নতা যদি কেউ থাকে, পরিষ্কারভাবে থাকে, তাহলে রোগ ব্যাধি থেকে অনেক ক্ষেত্রেই সে বাঁচতে পারবে। চিকিৎসা বিজ্ঞানের প্রথম সূত্র এটাই। দ্বিতীয় নম্বর হচ্ছে স্বাস্থ্যবিধানে মিসওয়াক করা, অর্থাৎ দাঁতন করা। দাঁতনটা সাধারণত সারা পৃথিবীর সভ্য মানুষ তারা সকালে উঠে ব্রাশ করে বা দাঁতন করে। এটা আমাদের কাছে ছোট বলে মনে হলেও এটার গুরুত্ব কিন্তু অপরিসীম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এই মিসওয়াক করলে, দাঁতন করলে মুখ পরিষ্কার থাকে, এবং এই মুখ পরিষ্কার রাখাটাই এটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। কেউ যদি মুখ পরিষ্কার রাখে তাহলে আপনার মৃত্যুর সময় তার কলিমা নসিব হওয়ার সম্ভাবনা আছে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও দাঁতন করতেন। আর এ সম্পর্কে আবু দাউদ শরীফের 47 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতাহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাহ। আমি যদি আমার উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে আমি প্রত্যেক সালাতের আগে প্রাক্কালে দাঁতন বা মিসওয়াক করাটা অপরিহার্য করে দিতাম, অর্থাৎ ফরজ করে দিতাম। তাহলে কত গুরুত্বে। অনেক সাহাবী তারা দাঁতন করতেন সব সময়, এবং তাদের দাঁতন লেখকের কলম যেমন কানে গোঁজা থাকে ওইভাবে তারা দাঁতনকে গুঁজে রাখতেন মুখ পরিষ্কার রাখার জন্য। হাদিসে তিনটি গাছের কথা উল্লেখ আছে, পিলু গাছ, পিলু গাছের ডাল বা শিকড় দিয়ে দাঁতন করার কথা এসেছে। দ্বিতীয় হচ্ছে জাইতুন। জাইতুনের কথা পবিত্র কোরআন মাজিদের সূরা আন-নূরের 35 নম্বর আয়াতে আছে, জাইতুন মুবারকা, বরকতময় গাছ, বরকতপূর্ণ গাছ। এবং তৃতীয় নম্বরে আছে খেজুর ডালের কথা, খেজুর গাছের ডাল দিয়ে দাঁতন করা যায়। এগুলি দিয়ে দাঁতন করলে অনেক উপকার রয়েছে, যেটা প্রমাণিত। তাছাড়া আমাদের হাতের কাছে যেগুলি আছে সেগুলো আমরা করতে পারি, যেমন দাঁতন আমাদের কাছে পাওয়া যায়, এবং ওই সমস্ত গাছ, পিলু গাছ এর ডাল, জায়তুন গাছের ডাল, এগুলি আলহামদুলিল্লাহ বর্তমানে আমরা দেখি অনেক দোকানে পাওয়া যায়, থাকে, পাওয়া যায় এগুলি। এগুলিতে অনেক উপকার রয়েছে। ব্রাশ দিয়ে যদি কেউ করে অবশ্যই হবে, তবে দাঁতনের যে আলাদা ফজিলত আছে, উপকারিতা আছে, সেটা কিন্তু হয় না। তবে অনেক ক্ষেত্রে আমরা ব্রাশও করি, ব্রাশ করা যায়, অসুবিধা নেই। দাঁতনের ফজিলতের কতটা গুরুত্ব, এর যে কী উপকারিতা আমাদের সকলের জানা। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে যখন উঠতেন তাহাজ্জুদের জন্য তখন দাঁতন করতেন, মিসওয়াক করতেন। এজন্য প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। মুখ যদি দুর্গন্ধ হয় তাহলে পাশের মানুষটা কষ্ট পাবে। অনেক মানুষ মুখ চাপা দিয়ে রাখে, কথা বলতে পারে না, ঠিকমতো হাসতে পারে না। এজন্য ইসলামে 10টি ফিতরাত আছে, 10টি সুন্নাত আছে, যেটা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত নবীদের সুন্নাত ছিল। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই দাঁতন করা, মিসওয়াক করা। অতএব এই মিসওয়াকের গুরুত্ব অপরিসীম। মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে, মাড়ি পরিষ্কার থাকে, গলা পরিষ্কার থাকে, জিহ্বা পরিষ্কার থাকে এবং মাথার যে সমস্ত অপরিচ্ছন্ন বিষয়, অনেক বিষয়, অনেক জিনিস সেগুলো বাইরে চলে আসে দাঁতন করার মাধ্যমে, মুখ পরিষ্কার থাকে। এজন্য প্রত্যেকের উচিত মিসওয়াক করা। মিসওয়াকের গুরুত্ব অপরিসীম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেটা আগেই বললাম, আমার কাছে মানে যদি আমার উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে মিসওয়াক করাটা প্রত্যেক সালাতের আগে ফরজ করে দিতাম, কিন্তু ফরজ করা হয়নি। এজন্য অনেক ক্ষেত্রে আমরা না করলেও চলবে, কিন্তু গুরুত্ব অপরিসীম। এবার আসি এই স্বাস্থ্য বিধানে ওযু, গোসল এবং সালাতের উপকারিতা। আমরা জানি যে বর্তমান চিকিৎসা বিজ্ঞান বা স্বাস্থ্য বিজ্ঞানীরা বলছেন যে বায়ুমণ্ডলীতে যে বাতাস বয়, এই বাতাসের সাথে লক্ষ কোটি জীবাণু, দূষিত বীজাণু এগুলি থাকে, বাতাসের মধ্যে এগুলো ছড়িয়ে আছে, মিশে আছে। বীজাণু বলা হয় ছোট্ট অতি ক্ষুদ্র এককোষী বিশিষ্ট ক্ষতিকর বিষয়, যেটা মাধ্যমে রোগ সৃষ্টি করে আমাদের শরীরে। জীবাণু এবং বীজাণু এগুলি আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই, আমাদের মুখে এবং নাকের মাধ্যমে, নাক দিয়ে এবং মুখ দিয়ে ভিতরে প্রবেশ করে এবং অধিকাংশ ক্ষেত্রে সেগুলি ভিতরে গিয়ে নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা যে স্বয়ংক্রিয় অটো ব্যবস্থা করেছেন তার মাধ্যমে সেগুলি ধ্বংস হয়ে যায়। কিন্তু অনেক জীবাণু এবং বীজাণু এমন থাকে যেগুলি মুখের মধ্যেই আটকে যায়, নাসিকা রন্ধ্রে, নাকের ভিতরে সেগুলি আটকে থাকে।
অতঃপর আমরা যখন উজু করি, এই উজু করার মাধ্যম দিয়ে সেগুলি কিন্তু সব ধুয়ে মুছে সাফ হয়ে যায়। উজু করার মাধ্যমে আমরা প্রথমে কি করি? দুই হাত পরিষ্কার করি সুন্দরভাবে তিনবার করে। এরপরে আমরা মুখে পানি দিই, কুল্লি করি গড়গড়া সহ। এরপরে আমরা নাকে পানি দিই, নাক পরিষ্কার করি ভালোভাবে। এবং উজু করার মাধ্যমে আমাদের যে বিশেষ করে হাত, মুখমণ্ডল, দুই পা যেগুলি অনাবৃত থাকে, খোলা থাকে, আমাদের বায়ুমণ্ডলে যে সমস্ত জীবাণু আছে সেগুলি এই সমস্ত জায়গাগুলিতে লেগে যায়। এবং যখন হয়তো আমরা পায়ে হাত দিলাম বা মুখে হাত দিলাম, তারপরে কোনো খাবার খেলাম, সেক্ষেত্রে সেগুলি জীবাণু ভিতরে চলে যায় এবং আমাদের ক্ষতি করে। এজন্য ওযু করার মাধ্যমে আমাদের এই সমস্ত জীবাণুগুলি সব ধ্বংস হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়। বর্তমান পৃথিবীতে আমরা লক্ষ্য করছি যে সারা পৃথিবীতে অনেক মানুষের এই মহামারীতে আক্রান্ত হচ্ছে, কিন্তু মুসলমানরা খুবই কম। কারণ হচ্ছে লক্ষ্য করলে দেখা যায় যে আমরা পাঁচবার অন্তত পক্ষে যারা সালাত আদায় করে মুসলিমরা পাঁচবার উজু করে। আমাদের যারা চিকিৎসক আছে, সরকারিভাবে বলা হচ্ছে বারবার হাত ধোয়ার কথা সাবান দিয়ে। আমরা তো শুধু হাত কবজি কোনোই সহ, আপনারা কবজি পর্যন্ত নয়, বরং কোনোই সহ আমরা সম্পূর্ণ ধৌত করি সুন্দরভাবে, ভালোভাবে, একটা পশমের গোড়াও যেন শুকনো না থাকে, এত গুরুত্ব দেওয়া হয়েছে ওযু করার মাধ্যমে। জন্য আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ মুসলমানরা অনেকটা ভালো আছে, সুস্থ আছে। এরপর ইসলামে বলা হয়েছে গোসলের কথা। আমরা যখন ঘুম থেকে উঠি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন ঘুম থেকে উঠবে সে যেন কোনো পানির পাত্রে হাত প্রবেশ না করা যতক্ষণ পর্যন্ত তার হাত দুই হাতের কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত না করে। অর্থাৎ প্রথমে আপনি যখন টয়লেটে যাবেন, কোনো বদনা ধরবেন, তার আগেই আপনি দুই হাত আগে ধুয়ে নিন ভালো করে, তারপরে আপনি বাকি কাজ করুন। কারণ আপনার হাত রাত্রিবেলায় কোথায় অবস্থান করেছে এটা জানা নেই। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথমেই দুই হাতের কবজি সহ সুন্দরভাবে ধৌত করে তারপর বাকি কাজ করবে। এরপর গোসলের কথা বলা হয়েছে। তবে গোসলের বিষয়ে ইসলামে প্রতিদিন যে গোসল করতে হবে এমন কোনো নির্দেশ দেয় নেই। কারণ হচ্ছে বিভিন্ন অঞ্চলে কোনো জায়গায় শীত বেশি, কোনো জায়গায় গরম, কোনো জায়গায় নাতিশীতোষ্ণ, এই সমস্ত বিষয়গুলি লক্ষ্য করে ইসলাম এখানে ইচ্ছাধীনে রেখেছে যে কিভাবে কখন গোসল করবে। তবে বুখারী শরীফের একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইযা জাআ আহাদাকুমুল জুমআ ফালিয়াগতাসিল, তোমাদের মধ্যে কেউ যখন জুমার সালাত আদায় করতে যাবে সেজন্য অবশ্যই গোসল করে। এক্ষেত্রে অবশ্য কর্তব্য।
আমরা দেখি যে অন্যান্য ক্ষেত্রেও যেমন মানুষ যখন সহবাস করে বা স্বপ্নদোষ হয়, এক্ষেত্রে গোসলের ফরজিয়াত রেখেছে, অপরিহার্যতা রয়েছে। কারণ হলো যখন আমরা সহবাস করি তখন শরীরের অনেক অন্যান্য বিষয়, অপদার্থ বিষয় সেগুলি বাইরে চলে আসে। আবার আমাদের যে লোম আছে, লোমের গোড়ায় গোড়ায় সেগুলি অনেক ঘাম বেরিয়ে আসে। এজন্য ফরজ গোসল করতে হবে সেই সময়। যদি কেউ সহবাস করে সেক্ষেত্রে বা স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে গোসলের অপরিহার্যতা বিষয় রয়েছে, গোসল করতে হবে সেই ক্ষেত্রে। এবারে আসি যে সালাতের মাধ্যমে কি উপকারিতা। ইতিপূর্বে অবশ্য আমি আলোচনা করেছি এই বিষয়ে, সামান্য একটা বিষয় বলছে সালাতের মাধ্যমে কি উপকার হয়। আমরা যখন স্বাভাবিকভাবে হাঁটাচলা করি তখন কিন্তু আমাদের যে ফুসফুস আছে, এই ফুসফুসের এক তৃতীয়াংশ বাতাস ভিতরে থেকে যায়, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ বাতাস বাইরে চলে আসে, এক ভাগ বাতাস ভিতরে ফুসফুসেই থাকে সব সময়। আমরা যেটা গ্রহণ করি সেটা অক্সিজেন, আর ভিতরে গিয়ে যেটা বাইরে চলে আসে, নিঃশ্বাস যেটা বের করছে বাইরে, সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, যেটা আমাদের জন্য ক্ষতিকর বিষয়, ক্ষতিকারক। তো আমরা যখন সেজদা করি তখন কিন্তু আমাদের পেট ডায়াফ্রামে চাপ দেয় এবং ডায়াফ্রাম তখন ফুসফুসে চাপ দেয়। এভাবে ফুসফুসে চাপ লেগে যেই বাতাসটা স্বাভাবিকভাবে বের হয় না সেটাও কিন্তু বেরিয়ে আসে, প্রায় সম্পূর্ণ বেরিয়ে যায়। অতঃপর নতুন অক্সিজেন প্রবেশ করে আমাদের ফুসফুস সতেজ হয়, আরও দীর্ঘস্থায়ী হয়। এভাবে আমরা উপকার পাই সালাতের মাধ্যমে। এরপরে আসি পরিমিত আহার এবং উপবাসের গুরুত্ব। রমজান মাসে আমি সিয়ামের যে উপকারিতা সেগুলি বলেছি, সেটা নিয়ে আলোচনা করছি না। পরিমিত আহার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো পেট পুরে একেবারে পেট ভরে খেতেন না। তিনি বলেছেন, উপদেশ দিয়েছেন, তোমরা পেটকে তিন ভাগ করো, এক ভাগ খাবারের জন্য, এক ভাগ পানির জন্য, আর এক ভাগ শ্বাস প্রশ্বাস ঠিকভাবে সচল রাখার জন্য রেখে দাও। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা ক্ষুধা না পেলে খাবে না, এবং খাবার খেতে খেতে খাবার যখন শুরু করবে একটু ক্ষুধা থাকা অবস্থাতে একটু খিদে খিদে ভাব আছে, আরও কিছুটা খেতে পারবো, সে অবস্থাতে উঠে পড়ো। এই নিয়ম নীতিগুলা যতদিন মুসলিমরা পালন করেছে ততদিন পর্যন্ত ডাক্তার, হেকিম, কবিরাজের নিকট তেমন একটা বেশি যেতে হয়নি।
যতদিন তারা পালন করেছে। আমরা দেখি যে আমাদের মদিনাতে প্রথম দিকে একবার একজন জনৈক বাদশাহ একটা ডাক্তার পাঠালো মুসলমানদের চিকিৎসার জন্য, কিন্তু সেই ডাক্তার কয়েকদিন সেখানে অবস্থান করছে, কোনো রোগী তার কাছে যায় না। অতঃপর সে বিরক্ত হয়ে গেল এবং মানুষদেরকে জিজ্ঞাসা করলো যে এত বড় একটা শহর মদিনা, একজন রোগীও কি নেই? কি ব্যাপার, এর রহস্যটা কি? তখন ডাক্তার জানতে পারলেন মুসলিমদের মাধ্যমে যে আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে নিয়ম নীতি দিয়ে গিয়েছেন খাবারের বিষয়ে, যেহেতু পেটই হচ্ছে এমন একটা জায়গা যে পেট থেকেই সমস্ত রোগের সৃষ্টি। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিয়ম নীতি দিয়ে গিয়েছেন সেভাবে আমরা চলি, এজন্য আমাদের তেমন একটা রোগ ব্যাধি হয় না। তখন সেই ডাক্তার তিনি সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন এবং তিনি বললেন, যে জাতি তাদের আপনার পরিপাক যন্ত্রকে যত্ন নেবে তারা কখনোই রুগ্ন হবে না, অসুস্থ হবে না, তেমন একটা ব্যাধিগ্রস্ত হবে না। কারণ হচ্ছে আমাদের শরীরে যে খাবার খায়, আমাদের যে পরিপাক যন্ত্র আছে সেখানে গিয়ে সেটা পেশাই হয়, অতঃপর তার মূল অংশ সার নির্যাস যেটা সেটাকে যকৃতে পাঠায়, অর্থাৎ লিভারে পাঠায়, সেখানে রক্ত তৈরি হয়, সে রক্ত আবার হৃৎপিণ্ডে পাঠায়, সেটাকে পরিশুদ্ধ করার জন্য যেহেতু আমাদের যে হৃৎপিণ্ড হার্ট সেটা সবসময় অটোমেটিক পাম্প হচ্ছে রক্ত, সংকোচন সম্প্রসারণ, সংকোচন সম্প্রসারণ, ছোট হচ্ছে বড় হচ্ছে, এবং সেই রক্ত ফুসফুসের মাধ্যমে সারা শরীরে পাঠায়। আমাদের যে পরিপাক যন্ত্র সেটা সব সময় চলছে। আপনারা জানেন যে কোনো যন্ত্র এক নাগাড়ে সব সময় যদি চলে বিরামহীনভাবে তাহলে সে যন্ত্র খুব বেশি দিন টিকে না, কিন্তু যে যন্ত্র কাজ করে আবার বিরতি নেয় সে যন্ত্র বেশি দিন চলে। এই জন্য সিয়ামের মাধ্যমে আমরা বিরতি দিই। তো যদি আমরা এভাবে অতিভোজন রোগের মূল আদম হতে মানবকুল, ছোটোবেলায় পড়েছিলাম যে মানুষ অতিভোজন যখন করবে এই খাওয়া থেকে বেশি রোগের সৃষ্টি হবে। এজন্য আমরা যদি পরিমিত আহার করি এবং পরিপাক যন্ত্রের খেয়াল রাখি তাহলে অবশ্যই এর গুরুত্ব আছে। এরপরে আসি পানি পানের নিয়ম এবং গুরুত্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, পানি যখন পান করবে সেটা বসে পান করবে। বসে পান করলে কত উপকার আমরা জানি, সেটা বলার অপেক্ষা রাখে না। এরপর পানি পান করার সময় তিন শ্বাসে পান করবে এবং পানি বা যে কোনো খাবার পান করার সময় বা খাবার সময় খাবারের পাত্রে কখনো নিঃশ্বাস ফেলবে না বা ফুঁ দেবে না। অনেক ক্ষেত্রে আমরা চা খাওয়ার সময় বা গরম ভাত খাওয়ার সময় বাচ্চাদেরকে দেখি বা অনেকে দেখি যে ফুঁ দেয় সেটাকে গরম ঠান্ডা করার জন্য। এটা মোটেও ঠিক নয়, কারণ আমাদের ভিতর থেকে যে বাতাসটা আসে কার্বন ডাইঅক্সাইড, সেটা দূষিত, সেটা আমাদের জন্য ক্ষতিকারক। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তোমরা পানি পানের সময় দাঁড়িয়ে পান করবে না, বসে পান করবে এবং যে কোনো খাবার খাওয়ার সময় খবরদার ফুঁক দেবে না, খাবারের পাত্রে বা পানীয়ের পাত্রে নিঃশ্বাস ফেলবে না।
যাই হোক, তো এগুলি ছিল আজকের আলোচনা এবং আরও বিষয় আছে, আগামীতে ইনশাআল্লাহ সেগুলি আলোচনা করব। তা আমরা যদি এই বিষয়গুলি খেয়াল রাখি, এগুলি প্রথম সূত্র, প্রথম দিকের এগুলি কথা, যেগুলি আমরা লক্ষ্য করলে এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে অনেক রোগ থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার এই সমস্ত নিয়ম নীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে আমরা যেন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদেরকে তুমি পূর্ণ আরোগ্য দান করো, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের মধ্যে যারা কন্যাদায়গ্রস্ত আছে তাদেরকে বিনাপণে সুপাত্রের ব্যবস্থা তুমি করে দাও, আল্লাহুম্মা আমিন। সারা পৃথিবীর সমস্ত মুসলিমকে এক প্ল্যাটফর্মে এক এবং নেক হয়ে চলার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।